গোপন খবরের ভিত্তিতে আবারো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম দক্ষিন শ্রীনগর শিববাড়ী পাড়ার এক বাড়ি থেকে প্রচুর পরিমাণ নেশা জাতীয় সামগ্রী বাজেয়াপ্ত করল পুলিশ। রবিবার রাতে পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযান চালায় এই বাড়িতে। বাড়ির মালিকের নাম ছায়ারানী ভৌমিক, বয়স বাহাত্তর। তবে তিনি বাড়িতে থাকেন না। এই বাড়িতে থাকতেন মহিলার নাতি। নাতি দেবজিৎ দে পলাতক। এই অভিযানে ছিলেন সাবরুম মহকুমা পুলিশ আধিকারিক Nityananda Saha, executive magistrate Titu Debbarma, B S F আধিকারিক বিনোদ কুমার সিং, মনুবাজার থানার ওসি সঞ্জীব দেববর্মা। তবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ ও বিএসএফ এর জওয়ানরা।
আজকে সাড়ে সাতটা আটটার দিকে একটা খবর আসে যে সাউথ শ্রীনগর সাউথ শ্রীনগর শিব শিববাড়ি পাড়া শিববাড়ি পাড়াতে ছায়ারানী ভৌমিকের ঘরের মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তখন এই খবরের পরিপ্রেক্ষিতে থানাতে একটা জিডি এন্ট্রি করা হয়, আমাকে জানানো হয়। তো অ্যাকর্ডিংলি আমি তখন ওইখান থেকে তাদেরকে পারমিশন দিই সার্চ করার জন্য। আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং ফরেন্সিক টিম সহ এখানে বিএসএফ, পুলিশ সব মিলে আমরা গ্রামের প্রধান মেম্বার সবাইকে নিয়ে এখানে আসি। তারপরে যে আমাদের প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী আমরা সবকিছু প্রি সার্চ এবং সার্চ মেমো এগুলি তৈরি করে আমরা প্রসিডিউর অনুযায়ী ওই ঘরটাতে আমরা তল্লাশি করি। ওই তল্লাশি করার সময় আমরা ঘরের মধ্যে চারটা ওয়াকি টকি সেট, দুইটা চার্জার, তারপরে দুই প্যাকেট শুকনো গাঞ্জা, যে যেটার ওজন পাঁচ কেজি দুইশো গ্রাম, দুইটা প্যাকেটের ওজন পাই। আর সঙ্গে বিশ কার্টুন ওরিস সিগারেট পাওয়া যায় ঘরের মধ্যে। সেই বিশ প্যাকেট ওরিস মধ্যে প্রায় দশ হাজার প্যাকেট দশ হাজার সিগারেট আছে। আর সঙ্গে যখন যারা বিএসএফ এবং আমাদের যে জয়েন্ট পেট্রোলিং পার্টি যখন আইতাসলো, ওই বাড়িতে একটা বাইক নিয়ে সেটা একটা ছেলে যাওয়ার চেষ্টা করছিল, বিএসএফ এবং পুলিশ দেখে সে পালিয়ে গেছে। আমরা সঙ্গে ওই বাইকটাকেও সিজ করি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।